মৈপীঠে নগেনাবাদ গ্রামে বাঘের আক্রমণে আহত এক বনকর্মী। আহত গণেশ শ্যামল। গতকাল রাত্রে নগেনাবাদ এলাকায় নদী পেরিয়ে চলে আসে একটি বাঘ। রাতে জাল ঘেরা হয় গ্রামে। সকালে বাঘ গ্রামের অন্য প্রান্তে দেখতে পেয়ে বন দপ্তরের কর্মীরা গেলেই হঠাৎই আক্রমণ করে বাঘ।
ওই তো ওই তো।
হ্যাঁ, বাঘ দেখলুম।
কি দেখলে? কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের উপর ছিলাম।
তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে?
তা তারপর আমার নেমে এলাম।
হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ হ্যাঁ, লাঠি দিয়ে পিটতে যাচ্ছিল।
কি করছিল বন দপ্তরের লোক? তাড়াতে যাচ্ছিল সেই সময়?
হ্যাঁ, সেই সময় ওকে ছুটে গিয়ে কামড়েছে ওকে।
কি নাম আপনার?
আমার নাম ভগীরথ মণ্ডল।
হ্যাঁ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.